আসসালামু আলাইকুম। আজকে কিছু সাধারণ জ্ঞানের সাম্প্রতিক প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। গুম প্রতিরোধ ও প্রতিকার সংশোধন অধ্যাদেশ 2025-এর খসড়া নীতিগত ও চূড়ান্ত অনুমোদন দিয়েছে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ। 5 বছরেও জীবিত না ফিরলে গুম ঘোষণা করতে পারবে ট্রাইব্যুনাল। সম্প্রতি অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ গুম প্রতিকার ও প্রতিরোধ সংশোধন অধ্যাদেশ 2025-এর খসড়া নীতিগত ও চূড়ান্ত অনুমোদন দিয়েছে 18 ডিসেম্বর 2025। বাংলাদেশ সশস্ত্র বাহিনী দিবস কোনটি? 21 নভেম্বর। কোন দেশ থেকে আরব বসন্তের শুরু হয়? তিউনিসিয়া। বাঘের সংখ্যার দিক থেকে বিশ্বে বাংলাদেশের অবস্থান অষ্টম। এশিয়ার গার্ডেন সিটি বলা হয় কোন দেশকে? সিঙ্গাপুর। দীর্ঘ 18 বছর পর বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরবেন 25 ডিসেম্বর 2025। ঢাকার লালবাগের দুর্গ নির্মাণ করেন কে? শায়েস্তা খান। বিবিএসএ জরিপ মতে বর্তমানে দেশে কত শতাংশ মানুষ মুঠোফোন ব্যবহার করে? 81%। মুক্তিযুদ্ধকালে বাংলাদেশকে কয়টি সেক্টরে ভাগ করা হয়? 11টি। বাংলাদেশের সংবিধানে এখন পর্যন্ত কতটি সংশোধনী আনা হয়েছে? 17টি। 100তম টেস্টে মুশফিকুর রহিম কত রানে আউট হন? 106 রানে। বিশ্বব্যাংকের সদর দপ্তর কোথায় অবস্থিত? ওয়াশিংটন ডিসি, যুক্তরাষ্ট্র। বাংলাদেশের সবচেয়ে বড় দ্বীপ ভোলা। সম্প্রতি যুক্তরাষ্ট্র কোন দেশ থেকে সকল অর্থনৈতিক নিষেধাজ্ঞা প্রত্যাহার করেছে? সিরিয়া। বঙ্গভঙ্গ রদ হয় 1911 সালে। মুখবরাত কোন দেশের গোয়েন্দা সংস্থা? মিশর। সংবিধানের কোন অনুচ্ছেদে ধর্মীয় স্বাধীনতার কথা উল্লেখ রয়েছে? 41 নং অনুচ্ছেদে। বাংলাদেশে কত প্রজাতির ইলিশ মাছ পাওয়া যায়? 3টি। দেশে প্রথমবারের মতো ক্ষুদ্র উদ্যোক্তা ও ঋণ প্রদানের সৃষ্ট নতুন ব্যাংকের নাম ক্ষুদ্র ঋণ ব্যাংক। আন্তর্জাতিক অভিবাসী দিবস পালিত হয় 18 ডিসেম্বর। সম্প্রতি তাইওয়ানে 1110 কোটি ডলারের অস্ত্র বিক্রির অনুমোদন দিয়েছে যুক্তরাষ্ট্র। দেশের প্রথম স্বয়ংক্রিয় জ্বালানি বিপণন ডেপো চালু হয়েছে কুমিল্লায়। ধন্যবাদ সবাইকে।